এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করত রাষ্ট্রের চেহারে চেঞ্জ হয়ে যেতে পারত কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজও পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি কণ্ঠাসা এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জোলমের শিকার ওলামা একরাম মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ

কমিটির লোক মুসল্লি ভাইরা তাদেরকে চাকরের মতো আচরণ করতে পারবেন না তাদেরকে শ্রদ্ধা করবেন তারা নেতা নেতার মতো মর্যাদা দিবেন তাদের সঠিক কথাগুলো বলার অধিকার দিবেন সুযোগ দিবেন তাদের গলা চিপে ধরতে কাউকে দিবেন না ইমাম সাহেবরা তাদের সম্মানজনক ভাবে চলার মতো বেতন দিবেন সম্মানে দিবেন থাকার ব্যবস্থা করবেন কারণ তারা অন্য কোনো কাজে এঙ্গেজ হতে পারেন না ইমতি করতে গিয়ে তারা এখানে এঙ্গেজ থাকতে হয় অতএব তাদের যাপন যেন সম্মানজনক ভাবে হয় পৃথিবীর অন্য যে কোনো মুসলমান দেশে পৃথিবীর অন্য যে কোনো মুসলমান প্রধান দেশে মসজিদের ইমাম সাহেবরা আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বাংলাদেশের ইমাম সাহেবদের চাইতে ভালো অবস্থানে দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষের অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদে ইমাম খতিব সাহেবদের সম্মানই তাদের বেতন ভাতা এগুলোদের ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কার্পণ্য করে মনে করে ইমাম সাহেবের বেতন আবার বিশ হাজার টাকা এত টাকা দিয়ে কি করবে এই এলাকায় যে সমস্ত ইমাম সাহেবরা আছেন আমি কি কাউকে দেখতে পারি কেউ আছেন ইমাম সাহেবরা কোথায় আপনার বেতন কত ভাই পুরুষের নাকি বেতন জিজ্ঞেস করলেন নাকি আয় আপনি মনকষ্ট কষ্ট না এটা শুধু একটু বোঝার জন্য কত আপনি আপনি ইমাম আপনি ইমাম আপনার কত

আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছে মুসল্লি কেউ আছেন কিনা অন্তত যারা আছে হাত তুলেন তো মুসল্লি কারা কেউ হাত না কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সব কে আছেন বলেন আপনি ইমাম ভাই আপনার বেতন কত

কই মাহফিলের আয়োজক কারা সামনে আসেন না সামনে আছেন কই পোস্তাক কই নাম বলার আগে সামনে আসেন নামই নেই চালাক আচ্ছা আর সাহেব আছেন আর এক দুজন কই ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত হ্যাঁ আট হাজার কোন এলাকার নোয়া গ্রাম নিশ্চয় আসেন আমি আপনাদের স্মরণ দিতে চাই না আপনাদের কারো হাতে তুলতে চাই না ইমাম সাহেবদের জবান বন্ধ নিলাম ধন্যবাদ আর কোন ইমাম সাহেব আছেন মর দাঁড়ান একটু ইমাম সাহেব দাঁড়ান কষ্ট করি কোন ভাই